আ আচ্ছা ম্যাডাম, আমার তো হচ্ছে ব্যাংকে অত টাকা পয়সা নেই বা অনেক লক্ষ লক্ষ টাকা আমার হচ্ছে ব্যাংক স্টেটমেন্টও নেই, এমনকি আমার ব্যাংক ব্যালেন্সও কম। তাহলে সেই ক্ষেত্রে আমার কি করণীয়? আমি কিভাবে অ্যাপ্লাই করব বা আমি কি এলিজেবল আমেরিকার ভিসা পেতে? এই প্রশ্নগুলোই সাধারণত আমাদেরকে আমাদের অডিয়েন্সরা করে থাকেন, সেটা অনলাইন অফলাইন সব জায়গাতেই। এমনকি আমাদের অফিসে এসেও এই ধরনের আহ, প্রশ্ন আমরা সবসময় সম্মুখীন হই সেমিনার প্রোগ্রামে অথবা হচ্ছে নর্মালি কনসালটেশন নেওয়ার জন্য কিন্তু এই প্রশ্নগুলো করে থাকে। তো আজকে এই প্রশ্নটা নিয়েই আমি কথা বলবো, কারণ বিগত কয়েকদিন ধরেই আমরা হচ্ছে এই একটা বিষয়কেই ফোকাস দিচ্ছি। আমাদের পেজে ফলো করলে দেখতে পাবেন যে ব্যাংক স্টেটমেন্ট ছাড়াও আপনি ভিসা পাওয়ার জন্য নিজেকে তৈরি করতে পারেন এবং আপনি ইন্টারভিউতে কিভাবে নিজেকে প্রেজেন্ট করবেন সেই বিষয়ে কিন্তু আপনি আমাদের থেকে সুন্দর গাইডলাইন পেতে পারেন। কেননা আমেরিকান এম্বাসি কখনোই আপনাকে বলেনি যে ব্যাংক স্টেটমেন্ট, আদার্স পেপারস বা জব রিলেটেড, বিজনেস রিলেটেড এই ধরনের কোনো পেপারস ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। সেটা হতে পারে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম, এছাড়া ইন্টারভিউতে নিয়ে যাওয়ার সময় এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট ইউএস এম্বাসি কখনোই আপনাকে দিয়ে থাকেনি। সো আপনারা যদি চান সেই ক্ষেত্রে আপনারা আরেকটু এনশিওর হওয়ার জন্য তাদের ওয়েবসাইটটা ফলো আপ রেখেও কিন্তু আপনারা ভালো করে সবকিছু দেখতে পারেন। অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান যে ইনভাইটেশন লেটারটা কি ডিএস ওয়ান সিক্সটি ফর্মে অ্যাড করা যায় বা এটাকে অ্যাড করে দিলে ভিসা পাবো? কিন্তু এখানে আপনি অ্যাড করবেন কোথায়? কোনো অপশনই তো নেই। আপনার ছবিটুকু ছাড়া ডিএস ওয়ান সিক্সটি ফর্মে কোনো ধরনের কোনো পেপারস, ডকুমেন্টস আপলোড করা, অ্যাটাচ করার কোনো সুযোগ নেই। সো এটা খুবই স্পষ্ট যে বি ওয়ান বি টুর ক্ষেত্রে কখনোই আপনার ব্যাংক স্টেটমেন্ট বা trade licence, E T I N certificate, asset valuation ইত্যাদি অথবা ব্যাংকে কত লক্ষ লক্ষ টাকা থাকতে হবে বা রাখতে হবে, ট্রানজ্যাকশন কতটুকু করতে হবে, এগুলোর উপর কখনোই আপনাকে ভ্যালু করে ভিসা দিবে না। আপনার ভিসা হবে আপনার কথা বলার কোয়ালিটি, আপনার গুড প্রেজেন্টেশন, আপনার সুন্দর অ্যাপ্রোচিং, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলোর উপরে নির্ভর করবে। আর আপনার মেইনলি যেটা ফোকাস দিতে হবে আপনার যাওয়ার উদ্দেশ্য, আপনি কেন যেতে চাইছেন, এমনকি আপনি যে বাংলাদেশে ব্যাক করবেন এই বিষয়টাও তাদেরকে আপনার এনশিওর করতে হবে। তাহলে কিন্তু আপনি অনেকটা ধাপ এগিয়ে যাবেন ভিসা পাওয়ার ক্ষেত্রে। এই হচ্ছে ব্যাপার। সো আশা করছি আপনারা এই বিষয়গুলো খুব ক্লিয়ার হতে পেরেছেন, বা আমার এই প্রশ্নটা সেম ভাবে করার মাধ্যমেই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে কোনো ব্যাংক স্টেটমেন্ট না থাকলে ভয়ের কোনো কারণ নেই, আপনি চাইলেই অ্যাপ্লাই করতে পারেন, আপনি চাইলেই ভিসা গেইন করতে পারেন। সো সবাইকে আমাদের অফিসে স্বাগতম জানাচ্ছি। আপনারা আরও এরকম অনেক ধরনের প্রশ্ন যদি থাকে জানার জন্য, তাহলে আমাদের অফিস ভিজিট করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।